পহেলা বৈশাখ আমাদের দেশে জাতীয় উৎসব হিসেবে পালিত হয়ে থাকে, যে উৎসব আমাদের জন্য একটি সার্বজনীন লোক উৎসব হিসেবেও চেনা।
পহেলা বৈশাখের ইতিহাস ষোড়শ শতাব্দীর মুঘল যুগ থেকে শুরু হয়েছে বলেই জানা যায়। মুঘল সম্রাট আকবরের সময় ফসল কাটার মরশুমের উপর ভিত্তি করেই পহেলা বৈশাখ উদযাপনের শুরু হয়েছিল।
তবে সম্রাট আকবরের শাসনামল থেকে পহেলা বৈশাখের আনুষ্ঠানিকতা শুরু হলেও পরবর্তীতে বিভিন্ন বাঙালি রীতি নীতি আমাদের বর্ষবরণের উৎসবে চলে এসেছে, যেমন নতুন পোশাক। তবে সময়ের পরিক্রমায় লাল এবং সাদা রং হয়ে উঠেছে বৈশাখী রং।
আরও আছে খাবারের ঐতিহ্য। নানান রকম ভর্তা, পান্তা ভাত পহেলা বৈশাখের অন্যতম অনুষঙ্গ। সারা দেশ জুড়ে চলে বৈশাখী মেলা, রমনার বটমূলে বর্ষবরণ ও মঙ্গল শোভাযাত্রা।
বছরের প্রথম দিনেই রমনার বটমূল সূর্য ওঠার সাথে সাথে নতুন বছরের মঙ্গল কামনায় গানে গানে মুখরিত হয়ে ওঠে। সবাই মিলে একই সাথে গেয়ে উঠি, এসো হে বৈশাখ।
এসো হে বৈশাখ।
আজ পহেলা বৈশাখ চোদ্দশো একত্রিশ, নতুন আরেকটি বছর আমাদের জীবনে সংযুক্ত হতে যাচ্ছে। বৈশাখের সুন্দর সকালে সবাইকে সাদর আমন্ত্রণ জানাই কথা গল্প আড্ডায় বৈশাখ বরণ। আমি ডক্টর প্রিয়াঙ্কা গোপ।
আমি আজিজুর রহমান তুহিন।
উৎসব উদযাপনের ক্ষেত্রে মহানগর এবং মফস্বলের উদযাপনটা ভিন্ন কিছুটা।
একটু ভিন্ন। আর পয়লা বৈশাখটা আমাদের দেশে শতবর্ষ না তারও বেশি বোধহয়, এবং মানে উৎসব বলতে তখন ব্যাপারটা যতটুকু আমি জানি ছিল যে মিলন মেলা, এবং সেখানে একটা বিনিময়, অর্থাৎ মেলাতে আদান প্রদানের ব্যাপার ছিল, হাল খাতা ছিল, বছরের দিনটা শুরু হতো।
হুম
এবং এই কালচারটা, এই সংস্কৃতিটা আমি ছোটবেলায় দেখেছি। আমরা মেলা যেমন যেমন দেখতাম গ্রামে, মফস্বলে বড় হয়েছি আমি, ওই মেলার ধরনটা এখন তো ঢাকা শহরে থাকা হয়, ঢাকায় অন্তত দেখতে পাই না, ঢাকায় এমনটা নাই।
হুম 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 কি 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 বিষয় মানে জিনিসপত্র ছিল?
যেমন একটা মেলা হতো, হ্যাঁ মেলা হতো, কিন্তু সেই মেলার মেলায় নাগরদোলা ছিল।
হ্যাঁ, হুম হুম
নাগরদোলার যেই ঘোড়ায় যে চারটা এরকম ইয়ে থাকে, ওই চারটা দোলার শব্দটা ক্যাঁচ ক্যাঁচ একটা শব্দ, এটা শোনা যেত বহু দূর থেকে, অনেক দূর থেকে।
হুম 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 হুম
এটা একটা মেলার বিষয় যে এত দূর থেকে আমার কাছে কেন জানি এখন মনে হয় এই বয়সে এসে যে এই শব্দটা ইচ্ছা করে ওরা বন্ধ করতো না। এটা তো চাইলেই গ্রিস দিলে, যে কোনো লুব্রিকেন্ট দিলে বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা হয়তো ওরা বন্ধ করতো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় এটা একটা অ্যাট্রাকশন তৈরি করা।
অ্যাট্রাকশন, হ্যাঁ
এই শব্দ শুনে একটা ছেলে মেয়েদের ভেতরে এক দৌড়ে যত যত মানে দৃশ্যমান হতো তত ভেতরে উত্তেজনাটা বেড়ে যেত, আমি কতক্ষণে উঠবো।
হ্যাঁ, এক একদম তাই। হ্যাঁ, দূর, আমি কতক্ষণে যাব।
হ্যাঁ, এবং এখন তাহলে এই মেলার জানি না, হয়তো ছোট ছোট ভাবে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু সেটা হয়তো বেশি খাওয়া দাওয়া কেন্দ্রিকই হয় নাকি?
নাগরদোলা, তারপর বায়োস্কোপ, পুতুল নাচ,
মানে এখন কোনো উৎসব হলেই মনে হয় যে সব জায়গায় এই কিছু কমন এলিমেন্টস গুলো থাকে এবং আগ্রহটা কমের ক্ষেত্রে আমার মতামত যেটা হচ্ছে যে এখন আগে তো একসঙ্গে এত কিছু পাওয়ার বিষয় মানেই হচ্ছে মেলা, মেলা হচ্ছে মানে এরকম কোনো কোনো স্পেসিফাইড কোনো বিল্ডিং বা কোনো জায়গা ছিল না একমাত্র কাঁচা বাজার ছাড়া, যে মাঠে, হ্যাঁ।
কমন, হ্যাঁ মানে খাবার ব্যাপারগুলি থাকে। মেলা, একদম তাই। মাঠে হতো, ম্যাক্সিমাম। মাঠে মানে ওই যে ফসলের মাঠ যেটা পড়ে থাকা মাঠ যেটা।
হ্যাঁ, হ্যাঁ।
আমি মেলায় যা গেছি সেটা মাঠেই। অর্থাৎ
এখনকার চিত্র কেমন মফস্বলের, আপনি কোনো খোঁজ খবর আছে?
মফস্বলটা এখন দেখা হয় না, কিন্তু মুখোশ কিন্তু ছিল। আমি মুখোশ দেখেছি, মুখোশ ছিল, মাটির সব তৈজসপত্র ছিল।
হুম। হুম। নিমকি মুরলি।
মানে হ্যাঁ, নিমকি মুরলি এগুলো ছিল।
<chuckles>
আর আমাদের জন্য আকর্ষণ ছিল হচ্ছে নাগরদোলা আর বায়োস্কোপ।
<unintelligible> আমাদের এক ধরনের মিষ্টির মানে ওই নিমকি মুরলির মধ্যে এক ধরনের পাওয়া যেত, ওটা আমরা খেলনা বলতাম।
হুম, হাতি ঘোড়া, হ্যাঁ, একদম।
মানে হাতি ঘোড়া, হ্যাঁ, চিনির চিনির মতো বানানো।
এটা এটা হ্যাঁ, এখন মানে সত্যি কথা বলতে কি, যেটা আমরা দেখতে পাই যে আমাদের যেটা মঙ্গল শোভাযাত্রা, এটা একটা বড় উৎসব।
এটার খুব আগ্রহ ছিল আমাদের।
এটা ঠিক এটাও বোধহয় নতুন সংযোজন আমাদের সংস্কৃতিতে।
হুম, হুম, হুম।
এটা এখন সারা দেশে নিশ্চয়ই হচ্ছে। মঙ্গল শোভাযাত্রা এক অশুভর বিনাশ।
হুম, হুম, হুম।
এই
হুম, একটা ভালো কিছুর আশা করছি আমরা নতুন বছরে।
প্রথম হ্যাঁ, প্রথম দিন। হ্যাঁ।
আর গান গাওয়ার ক্ষেত্রে আপনার কোনো বিশেষ সংগঠনের সাথে যুক্ত ছিলেন?
অ্যা না, হতো না।
আমার আমার ছোটবেলায় আমরা পেয়েছি। আমি উদীচীর সঙ্গে উদীচীতে গান শিখতে যেতাম।
আচ্ছা, আচ্ছা।
তো এটা আমাদের পৌর উদ্যান বলে একটা বড় মাঠ ছিল, সেখানে আমরা ছোটবেলায় গাইতে যাইতাম, মানে যেতাম আর কি।
আচ্ছা।
তো ওইটার একটা আনন্দ ছিল সকালবেলা। ছোটবেলায় শাড়ি পরার একটা অন্য কোনো অনুষ্ঠান ছাড়া তো আসলে শাড়ি পরার কোনো জায়গা ছিল না, ওইটার একটা ভিন্ন আবেদন ছিল সকালবেলা সাজুগুজু করে।
শাড়ি পরা হয় না, হ্যাঁ। আমরা সাজগোজ করতাম। এটা ঠিক এমনি সাজগোজ করতাম পয়লা বৈ- পয়লা বৈশাখের দিন এবং একটু ব্যাপার ছিল যে এর ওর বাড়িতে যাওয়া হতো। যেটা ঈদে হয় খুব।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ? অ্যা তো সব বাড়িতেই একটু স্পেশাল খাবার-দাবার থাকতো। আমার কাছে যতদূর মনে আছে যে খিচুড়ি থাকতো খুব কমনলি আর কিছু মিষ্টি থাকতো।
হুম, হুম, হুম।
তো ওটাই আমাদের ছোটবেলায় মেলা আমরা এরকম দেখেছি। এখন মেলাটা মনে হয় ঘর থেকে বাইরে বেশি। আমার মনে হয় যে ঘরে, ঘরে হয় কিনা আমি ঠিক ওরকম পাই না।
<laughs> না, এখন বৈশাখ কেন্দ্র করে, নতুন বছর উদযাপনকে কেন্দ্র করে খুব ভুরিভোজ হয় এবং তার মধ্যে আমার কাছে আমার জানা মতে যে নিরামিষ আইটেম কিছু বিষয়গুলো আগে আগে ছিল, এখনো হয়তো কারো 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 ঘরে ঘরে হয়।
হ্যাঁ। আগে ছিল, আগে খুব ছিল। এখনো হয়তো আছে।
তার মধ্যে দেখা যায় কাঁচা কাঁঠালের একটা পদ তৈরি হচ্ছে, একটা বিশেষ নিরামিষ পদ, ডাল।
হ্যাঁ, ওটা ওটা থাকতো। আবার আবার উম আচ্ছা, একটা গান শুনি একটু হলেও। কারণ একেবারে গান ছাড়া আয়োজনটা যাবে এটা তো হয় না।
একটা আপনি একটা রবীন্দ্রনাথের গান শোনান, বা আপনার কোন গানটা বেশি প্রাসঙ্গিক লাগে?
উম না, যেটা প্রাসঙ্গিক লাগে সেটা হচ্ছে সে যে গানগুলো প্রাসঙ্গিক লাগে এই পয়লা বৈশাখের জন্য।
হুম।
আমি একটু আগে বললাম না যে আমি ওই সব সময়টা ওই গ্রামীণ ব্যাপারটা মিস করি।
হুম, হুম।
সেগুলো হচ্ছে আ ওখানে বৃক্ষরোপণ বলে একটা অনুষ্ঠান হতো।
হুম, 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 হুম।
বৃক্ষরোপণ। বৃক্ষরোপণে বেশ কিছু গান ছিল যেগুলোতে সেই পেছনে অর্থাৎ মাটির কাছে ফিরে যাওয়ার একটা আহ্বান ছিল এবং সেই উদ্দেশ্যেই বৃক্ষরোপণটা হতো।
হুম। হুম, হুম, হুম।
বৃক্ষরোপণ আর হলকর্ষণ, মানে লাঙল চালানোর একটা উৎসব হতো।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো সেই গানগুলি আমার কাছে মনে হয় যে আমাদের মানে আমার দিক থেকে পয়লা বৈশাখ উদযাপনে আমার দিক থেকে খুব প্রাসঙ্গিক মনে হয় যে কোন পুরাতন প্রাণের টানে ছুটেছে আজ মাটির পানে, অথবা ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে।
বাহ! বাহ!
ফিরে চল ফিরে চল ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। ফিরে চল ফিরে চল ফিরে চল মাটির পানে, যার বুক ফেটেই প্রাণ উঠেছে, হাসিতে যার ফুল ফুটেছে রে। ডাক দিল যে গানে গানে, ফিরে চল ফিরে চল ফিরে চল মাটির টানে। দিক হতে ওই দিগন্তরে কোল রয়েছে পাতা, জন্ম মরণ তারি হাতের অলোক সুতোয় গাঁথা, ও সে অলোক সুতোয় গাঁথা। ওর হৃদয় গলা জলের ধারা, সাগর পানে আত্মহারা রে। প্রাণের বাণী বয়ে আনে, ফিরে চল ফিরে চল ফিরে চল মাটির টানে।
বাহ!
আমার কাছে মনে হয় যে পয়লা বৈশাখে অন্তত আমার মনে হয় যে আমি সেই মাটির টানে পেছনের দিনটাতে ফিরে যেতে চাই। আমি মানে যে মাটি আমার জন্য অপেক্ষা করে আছে।
হুম, আমি কাজী নজরুল ইসলামের একটা গান শোনাই। যেমন এই গানটা আমার আবার ছায়ানটের আয়োজনটা খুব ভালো লাগে।
হ্যাঁ, সেটা
ওই ওইখানকার একটা আবহ, কোনো বাড়তি কোনো কিছু নেই, উৎসব হচ্ছে কিন্তু একটা শান্ত নিরিবিলি একটা পরিবেশ, এই ব্যাপারটা আবার আমার কাছে ভীষণ ভালো লাগে।
একেবারেই একেবারেই
সেই সঙ্গে আমাদের সঙ্গীত বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয়োজন, হ্যাঁ সকালের আয়োজন করি আমরা, তো সেটাও একটা মোটামুটি উৎসব মুখর একটা পরিবেশ তৈরি হয়, কিন্তু সেখানেও একটা নিবিড় একটা ভাব আছে।
সকালের আয়োজন থাকে।
আমার কাছে মনে হয় এবার বৈশাখ উদযাপনে আপনারা সময় পেলে আমাদের সঙ্গীত বিভাগের আয়োজনে চলে আসবেন। আমি নজরুল ইসলামের এই গানটা গাইছি, ভীষণ ভালো লাগার এবং প্রাসঙ্গিক আমার কাছে লাগে। প্রভাত বীণা তব বাজে, প্রভাত বীণা তব বাজে, বাজে হে প্রভাত বীণা তব বাজে, উদার অম্বর মাঝে মাঝে হে প্রভাত বীণা তব বাজে, তুষার কান্তি তব প্রশান্তি, তুষার কান্তি তব প্রশান্তি, শুভ্র আলোকে রাজে প্রভাত বীণা তব বাজে।
নতুন বছরের নতুন সূর্যের নতুন সূর্যোদয়ের যে সকাল, ওরকম একটি গান।
এবং সূর্যোদয় মনে হয় যে পয়লা, অন্যান্য দিন কতটুকু অনেকেই সকালে উঠি বা না উঠি, এটার একটা সকালের সৌন্দর্য উপভোগ করা, একটা এত সুন্দর আবহ তৈরি হয়
নতুন সূর্য। এবং এই এই আবহটা এই এখানে ওই যে রমনা বটমূলের চিত্রটা আসলে সত্যি সুন্দর। এবং সকালবেলা শুরুই করা হয় একটা সকালের আবহ দিয়ে।
নতুন বছর, নতুন বছরের নতুন আশা, নতুন উদ্দীপনা, আমাদের মনের সমস্ত কালিমা ধুয়ে মুছে সাফ হয়ে যাক। নতুন বছর শুভ কিছু বয়ে আনুক। এবং আমাদের উদযাপনে অনেক পরিবর্তন এসেছে, আবার অনেক পুরনো কিছু নিয়ে আমরা বেঁচে থাকতেও শিখছি। সবটা মিলে আমরা বাঙালি এবং বাঙালি সংস্কৃতির চর্চা এভাবেই অব্যাহত রাখবো সবাই মিলে।
এর আগে একটু আমরা বলে রাখি যে এই ঘন্টাখানেক পরেই সাড়ে আটটায় আমাদের আয়োজন শুরু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের কলাভবনের, যেটা আমরা বিভাগ থেকে করছি কলাভবনের বটতলায়, সেখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্য।
কলাভবনের
আর নতুন বছরকে আবাহন জানিয়ে, পুরানোকে ঘুচিয়ে দিয়ে নতুনকে আবাহন জানিয়ে আমরা একটা গান গাইতে গাইতে
আমরা একটু ভিন্নভাবে আজকের আয়োজনটা শেষ করতে চাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুরো বছরটা আপনাদের সবার শুভ হোক, ভালো হোক। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।